বন্ধুরা, যে তোমাদের সামনে নিয়ে চলে আসলাম ধনেপাতা কুচি আর জিরে বাটা দিয়ে কাঁচা আমুদি মাছের রান্না। তো আমুদি মাছ দেখো নিয়ে নেওয়া হয়েছে, আর মুখের অংশ বাদ দিয়ে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ মাখিয়ে রাখা আছে। তোমরা চাইলে মুখের অংশ বাদ নাও দিতে পারো। তো তারপর তাতে লবণ তো মাখানোই ছিল, এবার হলুদ, একে একে পরিমাণ মতো জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, যেমন ঝাল খাও সেই বুঝেই লঙ্কা নেবে, আর সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে। এদিকে মাছটা তো ম্যারিনেট করা রয়েছে, আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নেওয়া হয়েছে। তারপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে তাতে তেজপাতা আর কালো জিরে ফোড়ন দেওয়ার পর তাতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। তোমরা চাইলে আরও কাঁচা লঙ্কা দিতে পারো। তারপর ম্যারিনেট করা মাছটা দিয়ে ফ্লেমটা মানে আঁচটা একটু জোরে দিতে হবে। জোরে দিলে এক পিঠ ভাজা যাই হয়ে যাবে। ঠিক এইভাবে দেখো উল্টে নিতে হবে। আর তোমরা যদি মনে করো খুন্তি দিয়ে উল্টাবে তাহলে আলতোভাবে উল্টাবে, নাহলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। ঠিক দুই দিক এইভাবেই একটু হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর তারপর উল্টে দিয়ে গরম জল অল্প একটু দিয়ে যেমন ঝোল খাবে সেই বুঝেই জলটা দেবে। দিয়ে কিছুক্ষণ বসিয়ে রেখে তাতে একটু চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো লাল হওয়ার জন্য দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর তারপর মাছটা খুব ভালোভাবে হয়ে গেলে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি। ধনেপাতা কুচি জিরে বাটা দিয়ে আমুদি মাছের রান্না খেতে দারুণ লাগে। তোমরা প্লিজ একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে।